আল্লাহর হাবিবে শুনলা, শুনিয়া কইন, ও আমার সাহাবায়ে কেরাম অকল, ও ভাই জিবরিল, কি খবর শুনাইলে রে? আমার কলিজা থরথরে কাঁপতেছে, কোন খবর আমারে শুনাইলায়? আর সঙ্গে সঙ্গে আপনার হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে শুনছইন, শোনার লগে লগে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে যদি চাইন, যে জাগার মধ্যে আপনার নাতিরে নিয়া শহীদ করা অইবো, অউ জাগার এক মুষ্টি মাটি আনিয়া আপনার হাতর মধ্যে দেওয়া অইবো। অইতে সময় জিবরিল আলাইহিস সালাম কারবালার ময়দানো গিয়া কারবালার জমিন থাকি এক মুষ্টি মাটি উঠাইয়া আনিয়া আল্লাহর হাবিবর হাত মুবারকর মধ্যে দেইন। আল্লাহর হাবিবে মাটির বায়দি চাইন, চাইয়া চাইয়া নয়নর জল ছাড়ইন। মাশাআল্লাহ। সোনাশাহ হাফিজিয়া আলিয়া মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সাহেব, তকবীর দেখুয়া।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইসালে সওয়াব মাহফিল! ইসালে সওয়াব মাহফিল!
মাওলানা এনামুল হক সাহেব। মাওলানা এনামুল হক সাহেব।
আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব, সুপারিনটেন্ডেন্ট আলিয়া, সোনাশাহ আলিয়া হাফিজিয়া মাদ্রাসা।
সোনাশাহ আলিয়া জিন্দাবাদ।
আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব, আলহাজ হযরত মাওলানা এনামুল হক সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
মাশাআল্লাহ। আপনারা খুব সুন্দর বয়ান হুনবা, তো আমি সংক্ষেপে কইলাই। আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কারবালার মাটি হাতর মধ্যে লইন, আর এই মাটি বায় চাইন, চাইয়া নয়নর জল ছাড়ইন, জরজরাইয়া কান্দইন, চক্ষুর জল ছাড়ইন। হযরতে আজওয়াজে মুতাহহারাত অকল আইন, আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, সামান্য আগে দেখলাম বড় খুশি ফুর্তি করতরা, আর এখন খালি কান্দইন, গুটগুটাইয়া কান্দইন, নয়নর জল ছাড়ইন, কারণটা কিতা যদি শুনাইতা। হযরত উম্মে সালমা কিনারা লইন। অউ সময় আল্লাহর হাবিবে জিবরিল আলাইহিস সালামে যে মাটি আনিয়া দিছলা, অউ মাটিটা উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতর মধ্যে দেইন, দিয়া ফরমাইন, "ও উম্মে সালমা, আমি এই মাটিগুলা তুমার হাতর মধ্যে আমানত রাখলাম। ইজা তাহাওয়ালাত হাযিহিত তুরবাতু দামান ফাআলামি আন্না ইবনি কাদ কুতিলাত।" যেই সময় দেখবা এই মাটিগুলা খুনে পরিণত অইগেছে, মনে করিও আমার কলিজার টুকরা আদরের নাতি হযরত ইমাম হুসাইনরে কারবালার ময়দানো নিয়া শহীদ করিলায়। 60 হিজরি দুপুরের সময় হযরতে আজওয়াজে মুতাহহারাত অকলর মধ্যে থাকি হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়লুলা করইন। এমত অবস্থায় দেখইন, ঘুমন্ত অবস্থায় আল্লাহর হাবিব বড় পেরেশান অবস্থায়, আল্লাহর হাবিবর দাড়ির মধ্যে ধুলাবালি লাগাইল, চুলর মধ্যে ধুলাবালি লাগাইল, গার মধ্যে ধুলাবালি, এলোমেলো অবস্থায়, বড় পেরেশান অবস্থায়, হাতর মধ্যে কি একটা বস্তু হাতর মধ্যে লইয়া আইতে আছে। হযরত উম্মে সালমা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এত পেরেশান অইয়া ধুলাবালি লইয়া কই থাকি আইছইন? আপনার হাতর মধ্যে কিতা? অউ সময় ফরমাইন, ও উম্মে সালমা, আমি মাকতালে হুসাইন, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত ঘাট থাকিয়া হযরত ইমাম হুসাইন এবং তান আহলে বায়ত অকলর শাহাদত বরণ করছইন। আর এরার সমস্তর খুন আমি আমার এই শিশির মধ্যে সমস্ত ভরিয়া লইয়া আইছি। এই খুনরে আমি আল্লাহর দরবারো আমানত রাখমু। কাল কিয়ামতর ময়দানো আমার উম্মত অকল যে সময় আটকি যাইবা, অউ সময় আমার নাতি অকলর এই খুন দিয়া খুনর বদলা আমার উম্মত অকলরে ছুটাইয়া আমি জান্নাতর মধ্যে লইয়া যাইমু। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين، حمدا يوافي نعمه ويكافئ مزيده، والصلاة والسلام على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বহু দূর দূরান্ত থাকি তুমার বন্দা অকল ই জাগার মধ্যে ইসালে সওয়াব মাহফিলো আইয়া শরীক অইছইন মাওলা। আয় আল্লাহ, তুমার বন্দা অকলর ই হাজিরিরে কবুল আর মঞ্জুর ফরমাও। আয় আল্লাহ, আমরার কওয়া কওয়া হুনা সমস্তরে কবুল ফরমাও। আয় আল্লাহ, ইসালে সওয়াবর সমস্ত নেকি নিয়া আপনার পেয়ারা হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজায়ে আকদসর মধ্যে হাদিয়া ভেজিলাম, পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিবর ওসিলায় আল্লাহ, আমরার তামামর মার খানদান, বাবার খানদান, আয় আল্লাহ, শ্বশুর শাশুড়ির খানদানর তামাম মুর্দেগান অকলরে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, বেরোজগার অকলরে হালাল রিজিক রুজি দান ফরমাও, বেমারি অকলর বেয়ারামরে শিফা দান ফরমাও। আমরা কার নৌকা কোন বালুচরা আটকাইল তুমার বালা জানা আছে, ছুটাইয়া দেও। আমরার সিলসিলার বুজুর্গানে দ্বীন অকলর দরজারে বুলন্দ ফরমাও।
শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বাগাডরি সাহেব, আয় আল্লাহ, বাগপুরি সাহেবর দরজারে বুলন্দ ফরমাও, টান্টুর সাহেবর দরজারে বুলন্দ ফরমাও। তুমার মায়ার বন্দা অকলর রুহানি তওয়াজ্জু আমরার বায়দি ফিরাইয়া দেও। খুদায়া বহক্কে বনি ফাতেমা, بر قول ایمان کنم خاتمه۔ صلى الله على محمد وآله وأصحابه أجمعين، آمين. السلام عليكم.
সাব অকল, আমি কত সময় পরে পরে আপনারারে খুশখবরি দেই। বাংলাদেশি সাব তশরিফ লইয়া আইছইন, আর আপনারা ধৈর্য সহকারে বউক্কা। এখন আপনারার সামনে মুহাদ্দিস সাহেব বয়ান করছইন, রাতাবাড়ি থাকি আইছইন। অনেকে হয়তো চিনইন তানরে। মুহাদ্দিস হয়তো আমরা হকলে বুঝতাম নাও পারি। মুহাদ্দিস এরা কি, যারা হাদিস পড়াইন, মিয়া সাব অকল বানাইয়া দেইন, মুলই সাব অকল বানাইয়া দেইন, এরারে মুহাদ্দিস কয়। যাই হোক, আল্লাহর শুকরিয়া, আমরা ভাগ্যবান, বড় বড় হক্কানি রব্বানি উলামা অকল আমরারে নসিহত করতরা আইয়া। আর এখন যাইন বইছইন, তানরে তো বালা আপনারা সোশ্যাল মিডিয়াত সবসময় পাইন। এইন এক মাদ্রাসার হেড মুদাররিস, তাইন এখন আমরার সামনে উপস্থিত। আর আমি অনুরোধ করব, আমরার কান্দির জামে মসজিদ ইমাম, ও মুরব্বী সাহেবরে, মৌলানা সাহেবরে বরণ করার লাগি মুরব্বী সাহেব করবা। আমি